কবিগুরু রবীন্দ্রনাথের একশো চৌষট্টিতম জন্মদিবসে আমাদের সবার প্রণাম। তিনি আমাদের প্রাণের দেবতা, বিশেষ করে বাঙালিদের। রবীন্দ্রনাথ চেয়েছিলেন মেয়েদের আত্মরক্ষার জন্যে JUDO শেখাতে। চোদ্দ হাজার টাকা খরচা করেছিলেন সেই সময়, কিন্তু মেয়েরা, সেই সময়কার মেয়েরা, আমরা শান্তিনিকেতনের ছাত্রী রমা চক্রবর্তীর ডায়েরি থেকে জানতে পারি, সেই সময় মেয়েরা লজ্জা পেত। তাকাগাকিকে জাপান থেকে নিয়ে এসে শান্তিনিকেতনে রেখেছিলেন, কিন্তু শত চেষ্টাতেও কোনো মেয়ে এগিয়ে আসেনি এই JUDO শেখার জন্যে। আর আজকে আজকে আমরা যে আপৎকালীন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, সেখানে ভারতবর্ষকে রক্ষা করার জন্যে দুজন মেয়ে নেতৃত্ব দিচ্ছেন, সোফিয়া কুরেশি আর ব্যোমিকা সিং। আজকে যদি রবীন্দ্রনাথ থাকতেন, উনি হয়তো এত খুশি হতেন যে বলার নয়। উনি তো চেয়েছিলেন মেয়েরা শুধু নিজেকে রক্ষা করুক, কিন্তু আজকে উনি যদি থাকতেন, উনি দেখতেন নিজেকে রক্ষা নয়, দেশকে রক্ষা করতে দুজন মেয়ে যুদ্ধের নেতৃত্ব দিচ্ছেন। পেহেলগাঁওয়ে এই কয়েকদিন আগে হিন্দু রমণীদের বেছে বেছে টেররিস্টরা যেমন তাদের সিঁদুর মুছে দিয়েছিল, সেই সিঁদুরের দাম চোকাতে আর মূল্য বোঝাতে এই দুই রমণী নেতৃত্ব দিচ্ছেন ভারতের operation sindoor এর।
সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। মুক্ত কর ভয়, আপনা মাঝে শক্তি ভর, নিজের কর জয়। সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। দুর্বলের করো দুর্জনের হানো, নিজের দিন নিঃস্ব হয় যেন কভু না জানো। দুর্বলের রক্ষা করো দুর্জনের হানো, নিজের দিন নিঃস্ব হয় যেন কভু না জানো। মুক্ত কর ভয়, নিজের পরে করিতে ভর না রেখো সংশয়। সংকোচের বিহ্বলতা নিজের অপমান, সংকটের কল্পনাতে হইও না ম্রিয়মাণ। ধর্ম যবে শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ। ধর্ম যবে শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ। মুক্ত কর ভয়, দুরূহ কাজে নিজের দিও কঠিন পরিচয়। সংকোচের বিহ্বলতা নিজের অপমান।
নমস্কার, madhusri -srinwantu YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মধুশ্রী আপনাদের সাথে আছি। অভয়াকাণ্ড সারা পৃথিবীর মানুষকে নাড়িয়ে দিয়ে গেছে, আর আমরা যারাই বাংলার মানুষ, আমাদের এই উজ্জ্বলা কন্যাটির জন্যে আমাদের যে মনের অবস্থা তা ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। আমরা সকলেই ভাবছি মেয়েদের এমন কিছু শেখানো উচিত যে তারা নিজেরাই খালি হাতে আত্মরক্ষা করতে পারে। আর ঠিক এই কথাটা ভেবেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আজ থেকে পঁচানব্বই বছর আগে। শুধু ভাবেননি, তিনি সাথে করে জাপান থেকে নিয়ে এসেছিলেন জুডোর এক্সপার্ট, বলা হয় পায়োনিয়ার ইন জুডো, শিনজো তাকাগাকিকে। আর তাকাগাকি ছিলেন শান্তিনিকেতনে উনিশশো উনত্রিশ থেকে উনিশশো একত্রিশ। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সেই সময় চোদ্দ হাজার টাকা খরচা করেছিলেন মেয়েদের আত্মরক্ষায় স্বাবলম্বী করে তোলার জন্যে। রবীন্দ্রনাথ এমন একটা নাম যিনি শুধু কবিতা লেখেননি, শুধু নিজে নোবেল প্রাইজ পাননি, তিনি মানুষের কথা ভেবেছেন। তিনি নিজের টাকা খরচা করে, নিজের ইন্টেলেক্ট দিয়ে, নিজের পরিশ্রম দিয়ে, নিজের কষ্টার্জিত টাকা খরচা করে দেশের লোকের সেবা করতে চেয়েছেন। রবীন্দ্রনাথ চেয়েছিলেন আমাদের দেশের মেয়েরা যাতে নিজে আত্মরক্ষা করতে পারে, তাই জন্য মার্শাল আর্ট শেখাতে জুডো বা জুজুৎসু। তাই জন্যে জাপানে যখন উনি মিস্টার তাকাগাকির শো দেখেছিলেন যে খালি হাতে কত বড় বড় চেহারার মানুষকে একদম তুলে ফেলে দিতে পারছেন, রবীন্দ্রনাথ সাথে সাথে ভেবেছিলেন যে এটা আমাদের দেশে খুব দরকার, কারণ তখন ইংরেজ আমল, ইংরেজের অত্যাচার উত্তরোত্তর বাড়ছে, আর ইংরেজরা তাদের আর্মস অ্যাক্ট এমন করেছিল যাতে মানুষ তাদের কাছে তেমন কিছু আত্মরক্ষার জন্যেও অস্ত্র বা লাঠি রাখতে পারবে না। তাই ছেলে মেয়ে নির্বিশেষে রবীন্দ্রনাথ ঠাকুর চেয়েছিলেন দেশের ছেলে মেয়েদের শেখাতে খালি হাতে কি করে প্রতিরোধ বা আত্মরক্ষা করা, এবং বিশেষ করে মেয়েদের জন্য তিনি চেয়েছিলেন। তাই তিনি তখনকার দিনে চোদ্দ হাজার টাকা দিয়ে মিস্টার তাকাগাকিকে এনেছিলেন শান্তিনিকেতনে ছাত্রছাত্রীদের এই জুডো শেখাতে। এবং আপনারা শুনলে বিস্মিত হবেন যে রবীন্দ্রনাথ কিন্তু আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ভারতে প্রথম জুডোর প্রবর্তন করেছিলেন তাকাগাকিকে দিয়ে। রমা চক্রবর্তী তখন শান্তিনিকেতনের ছাত্রী। তিনি তার বই ভরা থাক স্মৃতিসুধাতে লিখছেন, গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর তাকাগাকি জাপানি মার্শাল আর্টের এক্সপার্ট, তাকে নিয়ে এসেছিলেন শান্তিনিকেতনে ছেলে মেয়েদের এই খালি হাতে কি করে সামনের যে শত্রু তাকে ধরাশায়ী করা যায় সেটা শিক্ষা দেওয়ার জন্যে। তাকাগাকি জানতেন জুডো, লাঠি খেলা, ড্যাগার দিয়ে খেলা।
তাকাগাকি জুজুৎসুতে এক্সপার্ট। এই মার্শাল আর্টকে জুজুৎসু বলা হতো, জাপানি মার্শাল আর্ট। রবীন্দ্রনাথ ঠিক করেছিলেন তাকাগাকি শান্তিনিকেতনের ছাত্রছাত্রীদের এই আর্ট শিক্ষা দেবেন। মেয়েদের জন্য কম্পালসারি ছিল। রবীন্দ্রনাথ ঠাকুর ভেবেছিলেন যে মেয়েদের এই শিক্ষা দিলে তারা আত্মরক্ষা করতে পারবে। ভাবুন, গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর দু বছরের জন্য তখনকার দিনে উনিশশো উনতিরিশ থেকে একতিরিশ চোদ্দ হাজার টাকা তাকাগাকির জন্য খরচ করেছিলেন। কিন্তু দুঃখের বিষয়, মেয়েরা কিন্তু শিখতে চাইতো না, খুব হেজিট্যান্ট ছিল, লজ্জা পেত। আছে রবীন্দ্রনাথের, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রচেষ্টা যাতে করে আমাদের দেশের মেয়েরা জুডো শিখে আত্মনির্ভর হতে পারে, নিজেকে নিজে রক্ষা করতে পারে। আর সেই চেষ্টা কি সফল হয়েছিল? রবীন্দ্রনাথ ঠাকুরের সব প্রচেষ্টা ব্যর্থ হয়েছিল। তার যে এত ইচ্ছে ছিল মেয়েরা শিখুক জুডো, নিজেরা নিজেদের রক্ষা করতে পারুক, সেই ইচ্ছে পূরণ হয়নি তখন। তাই জন্যে উনি সংকোচেরও বিহ্বলতা নিজেরে অপমান, সংকটেরও কল্পনাতে হয়ো না ম্রিয়মাণ গানটি লিখেছিলেন। তবে প্রথমে বলছিলাম না যে আজকে উনি যদি থাকতেন, আজ যদি কবিগুরু রবীন্দ্রনাথ থাকতেন, তিনি আনন্দে আত্মহারা হয়ে যেতেন। কারণ কারণ তিনি হয়তো মনে করতেন, আমি একদিন আমাদের মেয়েদের তাদের নিজের আত্মরক্ষার জন্য জুডো শেখাতে পারিনি, আর আজ আজ এই ভারতের মেয়েরা দেশকে রক্ষা করছে, operation sindoor এর নেতৃত্ব দিচ্ছে।
জানো, দুর্বলের রক্ষা কর, দুর্জনের হানো, নিজের দীন নিঃসহায় যেন কভু না জানো।